অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো সন্ত্রাসবাদী ইরাকে পুলিশের হাতে তুলে দিয়ে দীপা সূর্যকে সন্ত্রাসী ইরার হাত থেকে উদ্ধার করলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। শেষ পর্যন্ত ইরার পরিচয় সামনে এলো। ইরা আসলে সন্ত্রাসবাদী দলেরই একজন, যে সমাজ বিরোধী কাজ করে, যারা সমাজের ক্ষতি করে, যারা বিভিন্ন পরিচয়ে বিভিন্ন জায়গায় আশ্রয় নেয়। ইরা আসলে কোনো ডক্টরও নয়, কোনো ইন্টার্নশিপ করতেও গ্রামে আসেনি, কোনো ভ্লগারও নয়। ইরা আসলে পুলিশের হাত থেকে বাঁচতে এই গ্রামে ডক্টর ইরা নামে আশ্রয় নিয়েছে। ইরাকে গোপনে ফোন করতে দেখে সূর্যের মনে সন্দেহ হয়। তাই সূর্য ইরার আসল পরিচয় জানতে ইন্টারনেটে ডক্টর ইরার নাম সার্চ করে, কিন্তু তাতেও ডক্টর ইরা নামে কেউই নেই। ভ্লগার নামেও সার্চ করে, কিন্তু তাতেও ইরা নামের কোনো ভ্লগ চ্যানেলও নেই। তখন সূর্যের মনে সন্দেহ হয়, সূর্যের কৌতূহল হয়। অপরদিকে দীপা যখন বাইরে যায় তখন হঠাৎই রাস্তায় সতর্ক জারি করে ঘোষণা করা হয় যে একটা ভয়ঙ্কর সন্ত্রাসী দল পেরিয়েছে, সবাই সতর্ক থাকবেন। আর সন্ত্রাসীদের মধ্যে একজন ডক্টর ইরা নামে ঘুরে বেড়াচ্ছেন ছদ্মবেশে। নামটি শুনে দীপার মনে সন্দেহ হলে দীপা তড়িঘড়ি করে থানায় গিয়ে পুলিশকে সবটা জানায় ডক্টর ইরার নামে, এবং সে যে কোনো এক গ্রামে গিয়েছে তাও জানায়। অপরদিকে সূর্য ইরার কাছে বারবার জানতে চায় যে তুমি আসলে কে, কি তোমার পরিচয়, কি তোমার আসল উদ্দেশ্য। আর সূর্যের চাপে পড়ে ইরা একটা সময় বাধ্য হয় সত্যিটা জানাতে। ইরা সূর্যের সামনে সন্ত্রাসী রূপে হাজির হয়ে বলে যে এরপর নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি কে, ডক্টর সূর্য সেনগুপ্ত, আমি আসলে সন্ত্রাসী। এই বলে ইরা সূর্যের দিকে বন্দুক তাক করে। আর ইরার এই ভয়ঙ্কর রূপ দেখে জ্ঞান হারিয়ে ফেলে সূর্য। আর ঠিক তখনই দীপা পুলিশ নিয়ে হাজির হয়ে যায় ইরার হাত থেকে সূর্যকে উদ্ধার করতে। পুলিশ বলে যে you are under arrest, ছদ্মবেশী ডক্টর ইরা। ইরা পুলিশ দেখে ভয় পেয়ে যায়, চমকে ওঠে। পুলিশ বলে, মিসেস দীপা সেনগুপ্ত, আপনার জন্যই আমরা এই সন্ত্রাসবাদী দলটাকে খুঁজে বের করতে পেরেছি, প্রাউড অফ you. তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সন্ত্রাসবাদী ইরাকে পুলিশের হাতে তুলে দিয়ে দীপা যেন সূর্যকে উদ্ধার করে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।